আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। বাইরে এখন সন্ধ্যা, সারা দিন কারেন্ট ছিল না, এখন একেবারে সন্ধ্যা অন্ধকার হয়ে আইছে। আর একটা জিনিস দেখা, এটা হলো আমার বেসিনের বেসিন। তো বেসিনের এখানে অনেক ময়লা পড়ছিল, মানে সাবান দিলে এই দাগগুলো যায় না। পরে ভিক্সল দিয়ে ধুইছি, ধোয়ার পরে দাগগুলো চলে গেছে। তা মানুষের জীবনও এরকম, এই দেখেন লাইট জ্বালাই দিছি, মানুষের জীবনও এরকম যে ভিতরটা মনে হয় ময়লা পড়ে যায়, সাবান দিলেও পরিষ্কার হয় না। মানুষের যত ভালোবাসি মানুষ তত পাইয়ে বসে, তত ই করে। পৃথিবীটা অনেক কঠিন, মানুষ কেন এমন করে জানি না, কেন কষ্ট দিচ্ছে তাও জানি না, আল্লাহ পাক ছাড়া কেউ জানে না।
তো এখানে মেয়ে চলে যাওয়ার দিন একটু ভিডিও ছিল, বাকি অংশ তাই আজকে কারেন্ট ছিল না সারাদিন, ভোর 5টা কারেন্ট গেছে আর আসছে এই 6টা বাজে এখন কারেন্ট আসছে। এই জন্য সারাদিনও ভিডিও করিও নাই, মনও ভালো ছিল না। আর ঘরের ভিতরে অন্ধকার, মেঘলা মেঘলা, কালকে আবার সূর্যগ্রহণ, আজকে তো 20 তারিখ, কালকে 21 তারিখ, তো মেঘলা বৃষ্টি হয়েছে, এইসব সব কিছু মিলায়ে আর ভিডিও করা হয়ে ওঠেনি। মেয়ে আর ওর আব্বু বসে আছে, আর জামাই চাপা মারতেছে, বসে বসে দাঁড়ায় দাঁড়ায় আমার সঙ্গে কথা বলতেছে, এটা ওইটা কথা বলতেছে। তো ভিডিওটা দেখতে থাকেন, ভিডিও দিতে পারিনি এইসব কারণে। আর বাসায়ও কাজ ছিল, চুলায় রান্না করা লাগছে, যেহেতু আমি কারেন্টে রান্না করি, কারেন্ট নাই, সেহেতু কালকেই নাকি মাইকে বলে দিছে, আমি তো ঘর থেকে তেমন বেরোই না, এই জন্য আর শুনিনি যে কারেন্ট থাকবে না। তো কপাল ভালো যে বাড়ির লোকজন ট্যাঙ্কি ভরে রাখছিল পানির, নাহলে তো আজকে পানির অনেক সমস্যা হতো। তো এইভাবেই চলে যাচ্ছে আমাদের দিনকাল। আল্লাহ যে যেখান থেকে যেমন রাখুক, যাকেই রাখুক, ভালো রাখুক, সবার জন্য দোয়া করি। আমার সন্তানটার জন্য দোয়া করবেন। মেয়েটা পরশুদিন চলে গেছে, খুব খারাপ লাগতেছে মন টন মেয়ের জন্য। ও চলে গেছে, ওরও তো শ্বশুর বাড়ি, মাঝে মধ্যে যায় আসে থাকে এরকমই। এবার আসছে ঈদের সময়, আর যায়নি। এর ভিতর জামাই 2-3 বার যায় আসছে। জামাইটা এমন মেয়েরে ছাড়া থাকতে চায় না, এই জন্য মেয়েও যায়নি। আর বলতেছে আর মেয়ের গায়ে তো কিছু নাই, অনেক রোগা গোছামো, আমি এবার কয়দিন থাকবো। তাই আমি বলছি আজান দিচ্ছে, পরে কথা বলি। এখানে আজান দিচ্ছিল, এই জন্য আর ভিডিওটা দিতে পারিনি। কারণ হলো আজানের সময় আজানটার শব্দর কারণে হয়তো আজানের সময় কথা বলতে হয় না, এই কারণে ভিডিওটা দিইনি আমি। আর ফ্যানের বাতাসেরও শব্দ এইসব মিলে টিলে তো আজানের সময় চুপচাপ থাকতে হয় বলে চুপ করেছিলাম। আর আমার জামাই আর মেয়ে দেখেন ভিডিও করে, আমিও একটু ছিলাম পাশে দাঁড়ায় দাঁড়ায় ওদের দেখতেছি। আমার জামাইটা দেখেন কত কথা বলতেছে আমার জামাইটা। ওদের জন্য, ওদের দুজনের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওদের দুজনকে খুব ভালো রাখে, সারা জীবন যেন মিলেমিশে থাকতে পারে আমার মেয়ে আর জামাই। এটা হলো শুক্রবারের ভিডিও সামনে।
আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো মেয়ে তো চলে গেছে কাল রাতে, মনটা খুবই খারাপ। আজকে হলো শাপলা ভাজতেছি আর মুরগির মাংস দিয়ে চাল কুমড়া দিয়ে রান্না করব। এখানে শাপলা কেটে ধুয়ে নিয়েছি আর শাপলা চড়াই দিচ্ছি। আপনাদের ভাই ওখানে মোবাইল দেখতেছে। সমস্যা, মেয়েটা চলে গেছে, মনটা ভালো না। তারপরে মিমদের বাড়ি যাব, সব কিছু গুছায় গাছায় নিয়ে কাপড় টাপড় ধোয়া পাল্লা শেষ। এই যে এখানে কাপড় ধুয়ে রাখছি, আয়রন করব, আয়রন করা লাগবে। ওই রুমে মা ঘুমাইছিল, ওই রুমটাও পরিষ্কার করা হয়নি। রান্না চড়াই দিয়ে বিছনা টিছনা সব গোছানো লাগবে। দেরি হয়ে গেছে আজকে শুক্রবার উঠতে। একটু শাপলাটা ভেজে চড়াই দিয়ে তারপরে অন্যান্য কাজ সারবো আর কি। তো যাই হোক, সবার জন্য অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা রইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। মনটা খারাপ, একে মেয়ে চলে গেছে, দুই বাবু ভাই কালকে অ্যাক্সিডেন্ট করছে। খুবই খারাপ লাগতেছে বাবু ভাইয়ের এই অবস্থা দেখে। মানুষ কিভাবে এরকম হয়, বিপদ কার যে কখন আসবে বলতে পারে না। কিভাবে দুইটা হাত ছিলে গেছে, মাথা ফাটিয়ে গেছে, খুব খারাপ লাগতেছে। যাই হোক, বাবু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, দেখতে থাকেন আজকের ব্লগটা। খারাপ লাগতেছে সত্যি, বাবু ভাইয়ের জন্য খারাপ লাগতেছে, এরকম অবস্থা হবে, মাথাটা পাইটে কি অবস্থা। যাই হোক, তরকারিটা চড়াই দিয়ে শাপলা দিয়ে তারপরে মশলা ব্লেন্ড করা লাগবে, এখনো কিছুই করিনি। তো ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক অনেক দোয়া। আসসালামু আলাইকুম।
দেই পোল্ট্রি এটা।
আসো।
কি করেন ভাবি?
এই যে এদের খাবার দিচ্ছে।
আচ্ছা, 80টা দিয়ে শুরু করছে না আঙ্কেল? 80টা উঠাইছে বলে? হ্যাঁ বলছিল 80টা উঠাইছে। বোর্ডিং করছে নিজেরা, এরকম বোর্ডিং করেনি।
দুনিয়াটা কেমন, কারো ভালো কেউ দেখতে পারে না। কেউ একটু ভালো পজিশনে গেলে, একটু ভালোভাবে উঠলে তা কেউ দেখতে পারে না। আর সবসময় ক্রিটিসাইজ করে কষ্ট দিয়ে কথা বলবে, কার পিছনে কে লাগবে। আসলে কেউ তো কারো ক্ষতি করে না, তারপরেও মানুষ কেন এমন কষ্ট দিয়ে কথা বলে, এত ক্রিটিসাইজ করে বুঝি না। মানুষের ভিতরে কোনো মনুষ্যত্ব নাই। পৃথিবীটা কেন দিন দিন এমন হয়ে যাচ্ছে জানি না। ছোটোবেলায় দেখছি মানুষের প্রতি মানুষের কত দয়া মায়া ভালোবাসা, আজকাল ভাই বোনের প্রতিও ভাই বোনের কোনো মায়া দয়া নাই। কেউ যদি কাউরে ভালোবাসে একটু, তাইলে এই মানুষের মানে আমি দেখতেছি একটা মেয়ে এক জায়গায় গেছে, সম্পর্ক হয়েছে, তাকে ভালোবাসতেছে, এটাও মানুষের সহ্য হচ্ছে না। খারাপ কথা, ক্রিটিসাইজ করে কথা, এগুলো মানুষের শুধু সব সময় এক একটা কথা মানুষ বলে, আসলে কষ্ট লাগে। কেন মানুষ এমন করে বুঝি না, কার কে কী রকম ক্ষতি করে তাও জানি না। যাই হোক, আল্লাহ সবাইরে ভালো রাখুক। আল্লাহ যারা মানুষকে হিংসা করে, মানুষের ভালো দেখতে পারে না, তাদেরও তুমি হেদায়েত দান করো, আর যারা ভালো আছে তাদেরও তুমি হেদায়েত দান করো। আল্লাহ সবাইকে ভালো রাখো, সুখে রাখো, শান্তিতে রাখো সবাইকে। এ দুনিয়ায় যে যেমন যাকে রেখেছো আল্লাহ তুমি ভালো রাখো। কষ্ট কারো প্রতি কারো যেন না আসে, কেউ কাউকে যেন খারাপ কথা না বলে, এইটুকুই আল্লাহর কাছে দাবি, আর কিছু না। আল্লাহ সবার জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ তুমি সবাইরে ভালো রাখো, আর বিপদ আপদ কারো দিও না। আল্লাহ জানি না আমি কেমন বান্দা তোমার কাছে, কত পাপ করেছি তাও জানি না আল্লাহ। তারপর আমার মন থেকে কখনো কারো খারাপ চাই না, কারো খারাপ হোক এটা আমি কখনোই চাই না, কেউ কষ্ট পাক এটা আমি চাই না। আমি বলি সবসময় যে আল্লাহ সবাইকে ভালো রাখো, সুখে রাখো, শান্তিতে রাখো, সবার মন মানসিকতা একটু ভালো করে দাও, এইটাই আর কি।
এই যে বাড়ি চলে আসছি আজকে, এখন বাড়ি চলে আসছি মামা বাড়ি থেকে। তাই সেদিন ভাই আইছিল কালকেরা আম নিয়ে, আর আনছিল মিষ্টি আছে, আপেল আছে। তো আমটা কাইটে দিচ্ছি, মা আর আপনাদের ভাইয়া খাবে, মানে তুমি খাবা, এই জন্য আমটা কাইটে দিচ্ছি আর কি।
আমি খাবো, কি মজা কি মজা।
আমরা 1 কেজির বেশি আছে না পিয়ার আব্বু? প্রায় 1.5 কেজির মতো হবে।
আম লাগালে গাছ হবে?
না না, এলো ফুল হবে না। আমি নিয়ে আসি, একটা শর্ট ছাড়বো রাত্রির বেলা। এবারে ওটা কাইটে দিয়ে লম্বা করে একটা শর্ট এই করে আমি কথা কব, তাই করতে হবে।
লাগাইলে বাড়ি থাকলি বাড়ি থাকলে লাগাই।
তো আজকে দুপুরের রান্না ডাঁটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। ওখানে মুগ ডাল নিয়েছি, মাছ ভাজবো এখন। আজকে দুপুরে শুধু এইগুলোই, আর কিছু না। এই যে তো ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে দুপুরে এখানে ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছ আর ডাঁটা আর মুগ ডাল।